বন্ধুরা, ভ্রমণ পথে একটু ব্যতিক্রমী ভিডিও। এই যে কুকুরটাকে আপনারা পা মেলে বসে থাকতে দেখছেন না, ওই যে আবার পা সরিয়ে নিল, ওই যে ওই যে ওই যে দেখুন তুষার ভাইয়ের কুকুরটা কত রকমের ভঙ্গি যে জানে, আমি তো অবাক হয়ে যাই। তুষার ভাই কিন্তু এই কুকুরের পেছনে প্রচুর টাকা পয়সা খরচ করেন। উনি এই কুকুরটাকে এতই ভালোবাসেন যে ওনার সাথে সাথেই থাকে। উনি ওনার কর্মক্ষেত্রে এসেছেন, কিন্তু এই কুকুরটা কিন্তু ওনাকে ভুলে নাই। একেবারে সেই নাদিয়া স্টোরের সামনে কিন্তু ওনার সাথে চলে এসেছে। সে কিন্তু অনেক আহ্লাদে কুকুর, সব কিছু কিন্তু খায় না। তাকে কিন্তু অনেক জেনে শুনে সে কি খায় সে চয়েস মতো কিন্তু তাকে খাবার দিতে হয়। আর বিভিন্ন ভঙ্গিমা প্রকাশ করে থাকে। আর এখানে শুয়ে থাকে, তুষার ভাই কখন যাবে সেই অপেক্ষায় কিন্তু সে প্রহর গুনতে থাকে। তা ভিউয়ার্স, আমি এই যে ইছামতি ব্রিজের পাড়ে দাঁড়িয়ে আছি, নাদিয়া স্টোর, ঝিটকা বাজার। আর এই শর্ট ভিডিওতে আমি প্রাণীদের প্রতি মানুষের যে ভালোবাসা আর প্রাণীদের পক্ষ থেকে মানুষের প্রতি যে চরম আকর্ষণ বা মহব্বত থাকে, সেরকমই কিন্তু একটা ছোট্ট ভিডিও আপনাদেরকে উপহার দিলাম। সবাই ভালো থাকুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না ভাই। ধন্যবাদ সবাইকে।